আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে সবাইকে শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্যাডেল হুইল অ্যারেটরের একটা লট পড়ে আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটা 3 ফেজ 440 ভোল্টেজের এবং অরিজিনাল কালার। এর বয়স আপনার 1 বছর। বাগদার একটা কালচার করা হয়েছিল এবং হয়তোবা সম্ভবত সেটা একটু ফল্ট করার কারণে তারা এগুলো সব বিক্রি করে দিতে যাচ্ছে। 30 পিস মাল আছে, ফিক্সড 30,000 টাকা করে দাম এবং সাথে আপনারা 2 RM এর 30 গজ করে তার পাবেন প্রত্যেকটা প্যাডেল হুইল অ্যারেটরের সঙ্গে। এবং এগুলো তাইওয়ানের মাল, খুব ফ্রেশ একদম। একটা বছর কালচার করা বয়স তো এখনও খুব বেশি কিছু হয় নাই। আপনারা নিলে আপনাদের প্রজেক্টের জন্য যাদের 3 ফেজ আছে তারা নিতে পারেন, বা যারা নতুন প্রজেক্ট শুরু করতে যাচ্ছেন তারাও এগুলো নিতে পারেন। অনায়াসে অন্তত আরও 5-7 বছর চলবে, কিছুই হবে না। শুধুমাত্র ফেলে হেলে থাকার কারণে এদের একটু চেহারা খারাপ হয়েছে, এছাড়া কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে। যাদের লাগে অতি সত্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন।